শাড়িটা পরলি
চানই করিনি এখনো, চান করে শাড়ি পরে
ওর মাথায় দাও।
সকাল থেকে
বসলাম।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
শাড়িটা পরে বসে।
আশা করি ভালো আছো। আমি ভালো আছি তোমাদের আশীর্বাদ। আজ আমার ননদের মেয়ে বার্থডে, ঠিক আছে?
ভাঙবো ভেঙে পড়বো, চানই করতে পারলাম না।
ছবিটা তুলে রাখবো এবার।
তাই দিনের বেলা এখন ওদের খাওয়ার প্রোগ্রাম আছে, যে
শাড়ি পরে কিন্তু চানই হয়নি এখনো।
কি মাইসের হিকামো, মাইসের হিকাতে লাগে তো আমার ঘরে আগে দিতে হবে।
আজকে আমরা আশীর্বাদ করছি যেন খুব ভালো থাকে,
আর কে দেবে? বড় মামি চলে
বড়
সুস্থ থাকে।
আসো।
সবাই তোমরা আশীর্বাদ করো যেন সুস্থ থাকে।
মামি, ছোট মামি, মাম দিদি, জামাইবাবু সবাই দেবে, কিন্তু সব ফ্রিতে, বদ্দি সব ফ্রিতে।
কি কি রান্না হচ্ছে তোমাকে দেখিয়ে দিচ্ছি।
তুমি টাকা দিচ্ছ কেন? বললাম না ফ্রিতে করবা।
এই তুমি
আরে ঠিক আছে, পরে
সবাই আশীর্বাদ, এই দেখো কেউ পাঁচশো, কেউ দুইশো, কেউ একশো এরকম দিচ্ছে।
কিচ্ছু দেবে না।
এই যে আমার দিদি ভাই মানে ইয়ে দিচ্ছে,
হ্যাঁ আমরা ভাগ করে নিয়ে নেবো।
এই নমস্কার হয় নাই। না না, এইগুলো না, পরে না, ও হেভি কিপটা, ও হেভি কিপটা, ও নমস্কার
কিভাবে টেনে নমস্কার করছে তুমি দেখো। ও নমস্কার করে, তাই একবারে আশীর্বাদেই নমস্কার করা হয়ে যাচ্ছে।
ও হেভি কিপটা।
ও মিষ্টির মুখটা দেখো।
না, এগুলো ফেরত দিবি, এগুলো ফেরত দিবি।
এই বিকালে আমাদের খাওয়াতে নিয়ে যাবি সবাইকে।
হ্যাঁ, তুমি ওখান থেকে নিয়ে খেয়ে নাও।
এটা ওর মা, ওর মা এখন আশীর্বাদ করছে ওকে।
কৃষ্ণার বাবা তো ওখান থেকে
মামা তো এগুলোই দেয়।
ওই দেখো,
ভালো থেকো, সুস্থ থেকো, একটু মাথা দিয়ে ঠান্ডা হোক। আমার খাওয়ার নেই একটু কম জ্বালাইস, যা রান্না করে দিন তুই খেয়ে নিবি। আমার প্রচুর জ্বালাইস, আর না খেয়ে না খেয়ে থাকবি না।
কই তোর মাকে প্রণাম করলি দেখলাম না তো।
আর অঙ্ক তোদের পঁচিশে পঁচিশ হবে, ঠিক আছে?
এই তোর মাকে প্রণাম করলি দেখলাম না তো।
নমস্কার কর।
হাত কর, নমস্কার, হাত আর কে বাকি আছে?
তুমি দাও, তুমি দাও, তারপর দিচ্ছি আমি, তুমি দাও না
দাও
না, আমাকে তুলবে না।
কেন?
তুললে কি হয়েছে? দাও তুললে কথা।
আরে তুমি দাও না।
এই জন্য নমস্কার করবা ওর। আমি যাই সরে যাই, ফটো তুলছে আমাকে।
এটা ওর পিসির মেয়ে, ঠিক আছে?
এই রোদটা কি
ওকে আশীর্বাদ করছে ধান দুবা দিয়ে।
বস,
কেন বসে?
এখানে বস, মিষ্টি দিয়ে বসে বসতে হয়। বস
কাকির ঠোঁটটা দেখো।
বস,
আরে না,
তারপর আমি যাব ওকে আশীর্বাদ করতে।
আচ্ছা, ওর এরম আটকায় রাখলে ও কে এ কিছু দেখবে না?
খুলবি না।
এই এক পায়ে প্রণাম করলি, তুই করলি তো।
বাবা দিদি দেখো দেখো দিদি ভাত খাচ্ছে।
তোকে পায়ে হাত দিতে কেউ বলেছে? নে কান্না কাটা।
এখন আমি যাচ্ছি।
আমি কই মামি করিনি, তাও আমি দিচ্ছি।
এসে নমস্কার করবি, মিষ্টি তাও আবার
মিষ্টি এ পুচকু, এ পুচকু, তোর জন্মদিনে এরকম হয়েছে, তুই খালি দেখ আর নোটগুলো দেখ একবার দেখ,
দেখার জল
বলে কি দেখা জল।
আর ফুলগুলো দেখ। তোর জন্মদিনে ফুল দিয়েছিল? দেখ, দেখে রাখ খালি, ও যেমন তোরটা দেখে রাখে।
কালকে বলে কি আমার জন্মদিনে শুধু পঙ্কু এসছে, বলে শুধু পঙ্কু এসছে, আর কেউ আসেনি।
এই ওর জন্মদিনে কেউ এসছে? শুধু আমি এসছি আর তুমি এসছো।
আমার জন্মদিনে কত লোক,
দেখ কত লোক এসছে।
কিন্তু কিন্তু কত আমার টাকাগুলো জমা ছিল, কিন্তু কত ওই দুটো কিনে নিয়েছিল।
তা ওর বড় মামি পাঁচশো টাকা
ও নিয়ে নিয়েছিল?
ঠাম্মুতি।
হ্যাঁ, ওর ও নিয়ে নিয়েছিল তোর টাকাগুলো আজকে।
হ্যাঁ, তারপরে সাইকেল কিনেছে ওই দুটো।
ও সাইকেল কিনতে ঠিকই বলেছে।
হ্যাঁ, ওর ওর টাকা ওর টাকা ওর
এ পয়সা দিয়ে সাইকেল কিনছো?
ঠিকই তো বলছে। ও জন্মদিনে বললাম না, পুরো সাত হাজার টাকা পেয়েছে না, পুরো
এবার ওর টাকাগুলো দেখ।
ওর টাকাগুলো তুই নিবি, কেউ নেবে না।
সাইকেল কিনতে
টাকাগুলো কোথায় যায়?
হ্যাঁ
ওর টাকাগুলো তুই নিবি।
আবার সাইকেল কিনবি না?
হ্যাঁ,
আর পেট ভরে গেছে পায়েস খেয়ে খেয়ে। এগুলো কি হবে জানি না।
এই বাটু দেবে না।
হ্যাঁ, হেভি হয়েছিল। হেভি হয়েছে।
দেখা, ক্যামেরাতে দেখা, উঠে দেখা, ইয়ে
ওর একটা দিদি
দিকে ওর সাথে কেন
সামনাসামনি
পিসির মেয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে
হবে?
দেখছিস টাকা কিন্তু এরকম করে দেখতে আসে না, জামাটা দেখতে আসে।
টপটা।
জামাটা ভালো করে দেখলো।
হ্যাঁ, এটা তো আমি পরবো, টাকা দেখার কি আছে?
নে ওঠ ওঠ ওঠ, এখানে লোকে খাইতে দে, ওই এক পাশে বসাই দে।
এই তুই এবারে ওইদিকে গিয়ে খা, আর এদিকে ওদের খেতে দিয়ে দি।
ধরো।
ফ্যান ফ্যানটা চালিয়ে দিল, বন্ধ করে দিল। মা কে চালালো ফ্যানটা?
আমি চালাই না।
দু হাজার একশো
টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।
দু হাজার একশো কুড়ি।
আশা করি তোমাদের জন্মদিনের সেলিব্রেটটা যেন এরকমই হয়।
ওরকম করে না বাবা। ভাই দিয়ে দাও, দিয়ে দাও।
যারা যারা করো তাদের তো আরও ভালো, আর যারা
রাত্রে সবাই খেতে যাবে, ওই টাকা দিয়ে দিয়ে দাও।
এই ছিঁড়ে যাবে না এগুলো,
ঠিক আছে, টাটা। এখন আমি আমরা একটা ভিডিও
না দেখ।
ছবি তুলবো বাস।
তুলে নিচ্ছি। Tata, bye bye.